Friends, welcome back to my YouTube channel. Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে ফিফথ সেমিস্টার এক্সাম দিয়েছিলে তাদের এক্সামের রেজাল্ট পাবলিশ হয়েছে। এখন যারা মনোপ্রুত মার্কস পাওনি তারা সকলেই রিঅ্যাসেসমেন্ট বা scrutiny করতে পারবে। রিঅ্যাসেসমেন্ট অথবা scrutiny করার জন্য সকলকেই university exam website ugbexam.net search করে এই যে পেজটি দেখতে পাচ্ছ এখানে আসতে হবে। এখান থেকে থার্ড যে অপশানটি সিবিসিএস, সেখানে ক্লিক করতে হবে, যেহেতু তোমরা এখনও পর্যন্ত সিবিসিএস এর আন্ডারে পড়ছো। এখানে ক্লিক করলেই তোমাদের সামনে আরও একটি পেজ ওপেন হবে, যেখানে সেমিস্টার ফিফথ লেখা রয়েছে, সেখানে ক্লিক করব। তারপরে তুমি যেহেতু একজন ক্যান্ডিডেট, তাই জন্য সরাসরি ক্যান্ডিডেট যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আরও একটি পেজ ওপেন হবে, যেখানে থার্ড অপশান পিপিএস অথবা পিপিআর লেখা রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই তোমার সামনে আরও একটি পেজ ওপেন হবে, যেখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমার নামের তিনটে ফার্স্ট ক্যারেক্টার টাইপ করতে বলছে। তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং তিনটে ফার্স্ট ক্যারেক্টার টাইপ করলেই কন্টিনিউয়ে ক্লিক করলে নেক্সট পেজটি খুলবে, যেখানে তোমার নাম এবং সেমিস্টারের নাম দেওয়া থাকবে। তারপরে কন্টিনিউয়ে ক্লিক করলে তোমার সামনে তোমার ডিটেলস সমস্ত কিছু ওপেন হয়ে যাবে, যেমন তুমি কোন কলেজে পড়ছো, তোমার নাম, রেজিস্ট্রেশন, অ্যাড্রেস ইত্যাদি যাবতীয় কিছু তুমি দেখতে পারবে এখান থেকে। সমস্ত কিছু ভালো করে চেক করার পরে নেক্সট নিচের দিকে চলে আসো, দেখতে পাবে সাবজেক্ট ডিটেলস। এখানে চলে আসলে তুমি যে সমস্ত পরীক্ষা দিয়েছো বা যে সমস্ত পেপারের পরীক্ষা দিয়েছো সমস্ত পেপারের নাম অ্যাপিয়ার হবে। তুমি যে পেপারে রিঅ্যাসেসমেন্ট বা scrutiny করতে চাইছো সেখানে ক্লিক করতে হবে। ধরে নাও প্রথম পেপারটি তুমি করতে চাইছো, ক্লিক করার পরে পাশে যে থিওরি অপশন রয়েছে সেখানে ক্লিক করলেই তোমার সামনে দুটো অপশন অ্যাপিয়ার হবে ড্রপডাউন মেনুতে। এখানে পিপিআর অথবা পিপিএস, তুমি যেটি করতে চাইছো scrutiny অথবা রিঅ্যাসেসমেন্ট, সেটিতে তুমি ক্লিক করবে। সেটিতে ক্লিক করলে তোমার যে পেপারটি সিলেক্ট করছো reassessment অথবা scrutiny করার জন্য সেটি চুজ হয়ে যাবে। তারপরে যদি আরও কোনো পেপার করতে চাও তাহলে আরও একটি পেপার সিলেক্ট করে একই রকমভাবে থিওরিতে সিলেক্ট করে সেখান থেকে পিপিএস অথবা পিপিআর সিলেক্ট করতে হবে। এইভাবে সমস্ত কিছু সিলেক্ট করার পরে বা পেপার সিলেক্ট করার পরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলেই তোমার সামনে একটি পিডিএফ জেনারেট হবে এবং সেই পিডিএফটি তোমাকে প্রিন্ট আউট করে কলেজে অবশ্যই জমা দিতে হবে। এই কপি জমা দেওয়ার সাথে তোমাকে পেমেন্ট স্লিপ দিতে হবে, অর্থাৎ রিঅ্যাসেসমেন্ট ফিস বাবদ যে টাকাটা তোমাকে কাটাতে হবে, নিজস্ব কলেজের ওয়েবসাইটে গিয়ে তোমার লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে তোমার আইডি লগ ইন করে তোমাকে পেমেন্ট করতে হবে এবং সেই পেমেন্ট কপি অবশ্যই কলেজে এর সাথে জমা দিতে হবে। যে কটা পেপার তুমি রিঅ্যাসেসমেন্ট বা scrutiny করতে চাইছো সে কটা পেপারের তোমাকে পেমেন্ট ফিস, অর্থাৎ প্রত্যেকটা পেপারের 150 টাকা করে ফিস রয়েছে, সাথে 20 টাকা ব্যাংক চার্জ করে তোমাকে কিন্তু পেমেন্ট করে কলেজে অবশ্যই এই কপিটা জমা দিতে হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, যদি মনে হয় কোথাও অসুবিধা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং কলেজে জমা দেওয়ার সময় স্টুডেন্ট কপি তোমাকে দিয়ে দেবে।